প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এমসি স্কুলের পক্ষ থেকে সকলকে অনেক অনেক শুভেচ্ছা। তোমরা যারা পঞ্চম শ্রেণীতে আছো, তোমাদের প্রথম প্রান্তিক মূল্যায়ন পরীক্ষা শুরু হবে পাঁচ মে থেকে পনেরো মের মধ্যে। আজকে আমরা দেখব তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের প্রথম প্রান্তিক মূল্যায়নের জন্য আমাদের কতটুকু পড়তে হবে। স্ক্রিনে তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের সূচিপত্র দেখতে পাচ্ছ। এখানে আমাদের প্রথম প্রান্তিক মূল্যায়নের জন্য পড়তে হবে এক থেকে উনত্রিশ পৃষ্ঠা পর্যন্ত। তাহলে আমরা পড়ব বাংলাদেশের ঐতিহাসিক স্থান ও নিদর্শন, ব্রিটিশ শাসন এবং আমাদের মুক্তিযুদ্ধ। তাহলে দেখো, আমরা বারোটা তোমাদের এখানে যে অনুচ্ছেদ দেওয়া আছে এখান থেকে আমরা প্রথম তিনটা পড়ে নেব প্রথম প্রান্তিক মূল্যায়নের জন্য। এরপর আমরা দেখব আমাদের প্রশ্নের যে মানবন্টনটি হবে সেটি কেমন হবে। এখানে দেখো, তোমাদের প্রশ্নের ধরন থাকবে হচ্ছে ছয়টি। এক নম্বরে থাকবে হচ্ছে বহু নির্বাচনী অর্থাৎ সঠিক উত্তর দশটি থাকবে, দশটির জন্য থাকবে হচ্ছে দশ মার্ক। শূন্যস্থান পূরণ পাঁচটি থাকবে, প্রতিটি শূন্যস্থানের জন্য থাকবে দুই মার্ক অর্থাৎ দশ মার্ক। এরপর দেখো শুদ্ধ অশুদ্ধ, এখানে থাকবে হচ্ছে পাঁচটি, পাঁচটির জন্য থাকবে হচ্ছে দশ মার্ক। তারপর হচ্ছে বাম পাশের সঙ্গে ডান পাশ মিলকরণ, এখানে থাকবে হচ্ছে আট মার্ক, চারটি থাকবে আট মার্ক। পাঁচ নম্বরে হচ্ছে অল্প কথায় উত্তর দাও, বারোটি প্রশ্ন থাকবে, দশটি প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে প্রতিটি প্রশ্নের জন্য থাকবে হচ্ছে তিন মার্ক, তিরিশ মার্ক। এবং ছয় নম্বরে থাকবে বর্ণনামূলক প্রশ্ন, এখানে প্রশ্নের উত্তর দিতে হবে তোমাদের চারটি এবং প্রতিটি প্রশ্নের জন্য থাকবে হচ্ছে আট মার্ক করে বত্রিশ মার্ক। এই হচ্ছে তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় একশো মার্কের মধ্যে পরীক্ষা অনুষ্ঠিত হবে। আশা করি বুঝতে পারছো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং অবশ্যই মন দিয়ে লেখাপড়া করবে। ধন্যবাদ।